আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো কিভাবে চিতল মাছ চাষ করবেন। তো আমরা যে চিতল মাছের পোনাগুলো আপনাদেরকে দিয়ে থাকি বা আপনাদের কাছে বিক্রি করে থাকি, এই মাছগুলোকে আমরা নিজেরা চাষ করি। অনেকে বলে আমরা নিজেরা চাষ করি, জি না ভাই, এটা ভুল ধারণা। চিতল মাছ আমরা নিজেরা চাষ করি না। চিতল মাছগুলো যমুনা নদীর মাছ। যমুনা নদীতে যে মাছগুলো জেলেগুলা ধরে থাকে, ওই মাছগুলো আমরা সংগ্রহ করে পরে ছোট বড় সাইজের মাছগুলো আলাদা আলাদা করে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, বর্তমান আমাদের এখানে পাচ্ছেন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের এবং পাঁচ ইঞ্চি চিতল মাছের পোনা। সকল সাইজের চিতল মাছের পোনা পাবেন। আর হয়তো তিন থেকে চার মাস চিতল মাছের পোনা পাওয়া যাবে, তারপরে পাওয়া যাবে না, কারণ ওই সময় মাছগুলো বড় হয়ে যাবে বা নদী থেকে মাছ ধরা যাবে না। তো চাষিভাইরা, আপনারা যারা চিতল মাছ চাষে আগ্রহী, তারা আমাদের এখান থেকে ভালো মানের এবং ভালো জাতের এক সাইজের চিতল মাছ ক্রয় করতে পারবেন, অরিজিনাল যমুনা নদীর চিতল মাছ। তো চাষিভাইরা, আমি অনেক ভিডিওতে বলেছি আমরা কখনো চিতল মাছ চাষ করি না। তো চাষিভাইরা, চিতল মাছের খাবার কি, অনেকে খাবার নিয়ে চিন্তিত থাকে। তো চাষিভাইরা, চিতল মাছের খাবার হলো অন্য ছোট মাছের পোনা, যেমন কম দামি মাছের পোনা খাওয়া খাওয়াবেন চিতল মাছগুলোকে, তা না হলে সফলতা অর্জন করতে পারবে না। চিতল মাছ চাষ করতে চাইলে আগে থেকেই পুকুরে ছোট মাছের পোনা এবং রেণু মজুত করে রাখবেন, তখন চিতল মাছগুলো ছাড়লে দেখা যাচ্ছে খাদ্যের অভাব পড়বে না, মাছগুলো বড় হয়ে যাবে। আর চাষিভাইরা এই ভুল কখনোই করবেন না মিশ্রভাবে চিতল মাছ চাষ করতে। চিতল মাছ কিন্তু এককভাবে চাষ করতে হবে, তা না হলে অন্য মাছগুলোকে দমন করে ফেলবে, কারণ চিতল মাছের খাবার হলো ছোট মাছের পোনা। তো চাষিভাইরা, চিতল মাছগুলো আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে অক্সিজেন প্যাকের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাষিভাইরা, আমাদের অক্সিজেন ব্যাগের মেয়াদ চব্বিশ ঘন্টা। তো আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মাছগুলো আপনার বাড়িতে বা বাস কাউন্টার থেকে মাছগুলো রিসিভ করতে পারবেন। তো চাষিভাইরা, চিতল মাছ আমাদের এখান থেকে ক্রয় করতে পারবে। তো চাষিভাইরা, আমরা কিন্তু সুলভ মূল্যে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন চিতল মাছের পোনা। চিতল মাছের বাজার কিন্তু অনেক বেশি, দেখা যাচ্ছে মাত্র ছয় মাস আট মাস চিতল মাছ পুকুরে চাষ করলে এই মাছগুলো প্রায় দেড় কেজি দুই কেজি প্লাস ওজন আসে। তখন এই মাছগুলো বাজার মূল্য থাকে প্রায় ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা কেজি। তো চাষিভাইরা, চিতল মাছগুলো দামি মাছ, এই কারণে এই মাছগুলো চাষে সফল হয়। তো চাষিভাইরা, আপনারা প্রতি শতাংশে চিতল মাছ চাষ করতে পারবেন একশো পিস, কারণ এই মাছগুলো দামি মাছ, এই মাছগুলো জায়গা লাগে প্রচুর পুকুরে বড় হতে। তাই আমাদের এখান থেকে চিতল মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।